প্রথম থেকে যেটা উনি বলতে চেয়েছেন সেটা হচ্ছে হস্তপদ পরিপূর্ণ, আমি প্রথম ইয়া থেকে বলছি, হস্তপদ পরিপূর্ণ আছে বটে চক্ষু কর্ণ, হিংস্র জন্তু জগৎ ভরা মানুষ আকারে, আরব ইংরেজি পড়া পড়িয়ে শিক্ষিত যারা, মুখে মধু হৃদয় পূর্ণ হিংসা অহংকারে। ও যেটা পবিত্র কোরআনের ভাষায় হচ্ছে উলাইকা কাল আনআম বাল হুম আদাল, পশুর চাইতেও যার এরা খারাপ, এই ধরনের মানুষ। তারপরে শেষের দিকে উনি বলছেন, নামে ধর্ম গুরুর গোষ্ঠী, মিষ্টি মুখে বিষ বৃষ্টি, কারে বলে কাফের হবি গেলে মাইজভান্ডার, আকারে শ্রী গুরু সাজি, দীক্ষাদানে কত পাজি, পরেরে দেখায় পথ নিজে অন্ধকারে। এই বিষয়গুলো তিনি বলছেন এক শ্রেণীর আসলে ওই তথাকথিত আলেমের বিষয়ে, যারা আসলে ওই ধর্মীয় যে মূল স্পিরিট সেটি ধরতে না পেরে শুধুমাত্র বাহ্যিক বিষয় নিয়ে আলোচনা করে বিভিন্ন জনকে, কারণ সুফিরা সাধারণত কাজ করে থাকে নৈতিক ধর্ম নিয়ে, সেজন্য তাদের সাথে অনেক সময় দেখা যায় যারা আচার ধর্ম বেশি প্রাধান্য দিয়ে স্টাডি করেন তাদের সাথে তাদের মতের মিল হয় না। সে কারণে দেখা যাচ্ছে এখানে একটা কনফ্লিক্টের সৃষ্টি হয় যুগে যুগে। এ কারণে দেখা যাচ্ছে অনেক সুফিদের বিরুদ্ধে ফতোয়া দেওয়া হয়েছে, সুফিদেরকে বিভিন্নভাবে অত্যাচার নির্যাতনও করা হয়েছে, হত্যা করা হয়েছে। সেটা আমরা যুগে যুগে দেখেছি, এটা তাসাউফের ধারাবাহিক ইতিহাসের মধ্যে আছে। তো এখানেও তাই, যে উনি এক শ্রেণীর মানুষের কথা বলছেন, যেটার কথা মুজিব ভাই একটু বলে গিয়েছেন, আমিও একটু বলি। সেই হাদিস শরীফটি একাধিক কিতাবে এসেছে যে ওনাদের পরিচয়টা কি আসলে, ওই লোকগুলার মানে চেহারা বা কাজকর্ম কীরকম হবে, একাধিক রেওয়ায়েতে এসেছে। সুনানে নাসাইতে এসেছে, তারপরে বোখারিতে এসেছে, সুনানে আবু দাউদেও এসেছে। আমি সবগুলো বলছি কারণ এক একটা থেকে এক একটা বৈশিষ্ট্য সবগুলো মিলালে একটা যে সামারি দাঁড়ায় আর কি, সেজন্য সামারিটার জন্য বলছি। তো এই লোকগুলার একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা এমন সুন্দর করে কোরআন তেলাওয়াত করবে, কিন্তু এই কোরআনের মূল যে বাণী সেটা তাদের ভিতরে প্রবেশ করবে না, গলা পর্যন্তই থেকে যাবে, আবৃত্তি পর্যন্ত থাকবে। তারা প্রেজেন্টেশন খুব ভালো হবে। তারা ইসলাম হতে এমনভাবে বের হয়ে যাবে যেমন শিকারীর তীর শিকার হতে বের হয়ে যায়, মানে তারা ইসলামের ভিতর থাকবে না, লেবাসে উপরের দিক দিয়ে সব কিছুর পরিচয়ে দেখতে তাদেরকে মনে হবে বড় আলেম, দেখতে মনে হবে বড় বুজুর্গ, দেখতে মনে হবে তিনি ধর্ম পালনে একনিষ্ঠ, কিন্তু তারা ধর্মের ভিতরেই থাকবেন না। আশ্চর্যের বিষয়, তাদের চিহ্ন হলো তাদের মাথা মুন্ডানো থাকবে, এটা একটা তাদের ইয়া।
বৈশিষ্ট্য। তারা এভাবে প্রকাশ পেতে থাকবে যে, মানে, তারা যে ওই তখন ছিল তা না, এটা যুগে যুগে থাকবে। এবং শেষ পর্যায়ে তাদের শেষ দলটি বের হবে দজ্জালের সাথে, অর্থাৎ শেষ পর্যন্ত তাদের এই ধারাবাহিকতা থাকবে, এদের ধারাবাহিকতাটা থাকবে। তারপরে আরেকটি অন্য রেওয়ায়েতে আসছে, তাদের সালাত এমন সালাত হবে, অর্থাৎ তাদের ইবাদতের দিক দিয়ে তারা এত বেশি ইয়া হবে, একনিষ্ঠ মনে হবে যে আমাদের ইবাদত তাদের সামনে এগুলো কিছুই মনে হবে না। তারপর তাদের আমলের তুলনায় আমাদের আমলগুলোকে তুচ্ছ মনে হবে, মানে আমরা কিছুই করিনি আসলে। তারপর তাদের মুখের ভাষা খুব মিষ্টি মধুর হবে, কিন্তু কাজগুলো অত্যন্ত জঘন্য হবে, যেগুলো তাদের মানে মানবতার বিরোধী হবে, যেগুলো আসলে মেনে নেওয়া যায় না সেরকম। তাদের হত্যা করলে সাধুবাদ দেওয়া হয়েছে সেসব হাদিসে। তারপর বলা হচ্ছে তারা আবার মানুষকে আল্লাহর কিতাবের দিকে আহ্বান করবে, দ্বীন প্রতিষ্ঠার দিকে আহ্বান করবে, কিন্তু তাদের সাথে ওই দ্বীন বা আল্লাহর কালাম যেটার কথা বলা হচ্ছে তার কোনো সম্পর্ক থাকবে না, দূরবর্তী সম্পর্ক থাকবে না। তারপর তারা বয়সে তরুণ হবে, তারপর বুদ্ধিতে হবে কাঁচা, এগুলো তাদের বৈশিষ্ট্য হবে। ঈমান তাদের কণ্ঠনালী ও কোরআনের আয়াতের মতো ঈমানও তাদের কণ্ঠনালী ভেদ করে নিচের দিকে যাবে না। ঈমান শুধু থাকবে মুখের মধ্যে থাকবে, কণ্ঠনালী ভেদ করে ভিতর দিকে যাবে না। সেজন্য পবিত্র কোরআনে বলা হচ্ছে মুত্তাকিদের জন্য এই কোরআন হচ্ছে হেদায়েত, হুদাল্লিল মুত্তাকিন, সবার জন্য না। তারপর মুমিনদের অন্তরাত্মা যেখানে পবিত্র কোরআন পড়লে কেঁপে ওঠে, সূরা আনফালের 2 নম্বর আয়াত। মুমিনদের অন্তরাত্মা পবিত্র কোরআনের পড়ার সাথে সাথে আয়াত শুনলে তাদের ঈমান বৃদ্ধি হয়ে যায়, প্রকম্পিত হয়, ওয়াজদ হয় আর কি, আমরা সুফি পরিভাষায় বলে ওয়াজদ হয় আর কি। কিন্তু তাদের সে ধরনের কোনো কিছুই হবে না, কারণ তাদের কোরআন তো পাঠটা তো গলা থেকে নিচের দিকে যাচ্ছে না, অন্তরে যাচ্ছে না। তো তাদের এখানে কোরআন পাঠের রিয়েকশনটা, কোরআনের ফয়েজ তাদের ভিতরে কিভাবে আসবে? তো এদের কথাই আসলে বজলুল করিম মন্দাকিনী উপরে আর শেষের দিকে বলছেন।